ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা D El Ed part one child study অর্থাৎ সিসি ওয়ান শিশু শিক্ষার দু হাজার সতেরো থেকে উনিশ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। D El Ed part one child study শিশু শিক্ষার প্রশ্নপত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। একের দাগের একের দাগের প্রশ্ন এ, শিশুর জ্ঞান নির্মাণ নির্ভর করে। সঠিক উত্তর চার, উপরের সবগুলো, অর্থাৎ তিনটে উত্তরই সঠিক হবে। বি, সামাজিক নির্মিতবাদের প্রবক্তা, সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা হচ্ছে ভাইগটস্কি, ভাইগটস্কি। সি, চলন দক্ষতা অর্জনের চলন দক্ষতা অর্জনের প্রকৃষ্ট সময় হলো শৈশবকাল। সঠিক উত্তর দুই, শৈশবকাল। দৈহিক বিকাশ দৈহিক বিকাশ প্রভাবিত হয় না, দৈহিক বিকাশ প্রভাবিত হয় না। সঠিক উত্তর তিন, শিশুর লিঙ্গ দ্বারা, শিশুর লিঙ্গ দ্বারা। ই, ফ্রয়েড মানসিক ক্রিয়ার স্তরকে ভাগ করেছেন। সঠিক উত্তর তিন, তিন ভাগে, তিন ভাগে। এফ, জীবন বিকাশের জীবন বিকাশের যে স্তরে অসামাজিক এবং সামাজিক সামাজিক অসামাজিক ও সমাজবিরোধী আচরণ সাধারণত দেখা যায় তা হলো বয়ঃসন্ধিকাল। সঠিক উত্তর এ। জি, সামাজিকীকরণ সামাজিকীকরণ হলো একটি, সঠিক উত্তর দুই, একটি শিখন প্রক্রিয়া, একটি শিখন প্রক্রিয়া। প্রশ্ন এইচ প্রশ্ন এইচ প্রক্ষোভ হলো প্রক্ষোভ হলো সঠিক উত্তর চার, অনুভূতির বহিঃপ্রকাশ, অনুভূতির বহিঃপ্রকাশ। আই, শিশুর ভয়ের কারণ শিশুর ভয়ের কারণ। সঠিক উত্তর উপরের সবগুলি, অর্থাৎ তিনটেই হবে সঠিক, তিনটেই তিনটেই ঠিক হবে, অর্থাৎ চার নম্বরটা সঠিক, উপরের সবগুলি। যে কোন ব্যক্তি ক্রোধ কোনো ব্যক্তি ক্রোধ ও স্নেহের মধ্যে প্রথম পার্থক্য বুঝতে পারে। সঠিক উত্তর এ, শৈশবে। কে, শিখনের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটির প্রবক্তা হলেন। সঠিক উত্তর চার, থর্নডাইক। প্রশ্ন এল, অন্তর্দৃষ্টির প্রয়োজন হয় অন্তর্দৃষ্টির প্রয়োজন হয়। সঠিক উত্তর চার, উপরের সবগুলি, উপরের সবগুলি। এম, প্রশ্ন এম, উত্তম শিখনের জন্য প্রয়োজন হলো। সঠিক উত্তর চার, সবগুলি, অর্থাৎ উপরের সবগুলোই হবে সঠিক উত্তর, উপরের সবগুলি।
এন নির্মিতবাদ হলো একটি তত্ত্ব যা বিশ্ব সম্পর্কে শিক্ষার্থীর নিজের ধারণার উপর গুরুত্ব আরোপ করে, নিজের ধারণার উপর গুরুত্ব আরোপ করে। অর্থাৎ এখানে পূর্ব অভিজ্ঞতার কথা বলা হয়েছে, শিশুর পূর্ব অভিজ্ঞতার উপর জোর দেয় নির্মিতিবাদ। প্রশ্ন প্রশ্ন ও নিচের নিচের কোনটি সঠিক নয়? নিচের কোনটি সঠিক নয়? সঠিক উত্তর দুই, খেলা সাংস্কৃতিক বিকাশে সাহায্য করে, খেলা সাংস্কৃতিক বিকাশে সাহায্য করে। পি নিচের কোনটি ভাষার উপাদান নয়? সঠিক উত্তর চার, শব্দভাণ্ডার, শব্দভাণ্ডার। কিউ শিশুর প্রথম সামাজিক প্রক্রিয়া শুরু হয়? সঠিক উত্তর দুই, পরিবার থেকে। একটি কথা বলে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ D.El.Ed এর পার্ট ওয়ান পার্ট টুর সমস্ত কোশ্চেন তিন চার বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সমস্ত এখানে পেয়ে যাবে। আর টেট সম্পর্কিত সমস্ত আপডেট এই চ্যানেলেও পেয়ে যাবে। আর প্রশ্ন আর জেড পিডি এর পুরো নাম হলো? সঠিক উত্তর A, zone of proximal development. S পাশ্চাত্যে সেলফ কনসেপ্ট ধারণাটি সাধারণত জনপ্রিয় হয়েছে? সঠিক উত্তর দুই, কার্ল রজার্স দ্বারা। টি কোহেলবার্গের নৈতিক বিকাশের স্তরের সংখ্যা হচ্ছে? সঠিক উত্তর তিন, তিনটি, তিনটি। এরপর এরপর দুইয়ের দাগের এখানে দশটা প্রশ্ন করতে হবে তোমাদের, দুইয়ের দাগের দশটা প্রশ্ন করতে হবে, প্রশ্নের মান দুই, বারোটা কোশ্চেন থাকে, বারোটা কোশ্চেন তোমাদের এখানে থাকবে, দশটা করতে হবে, প্রশ্নের মান দুই। এরপর তিনের দাগের তিনের দাগের দুটি প্রশ্ন করতে হবে, প্রশ্নের মান হচ্ছে সেভেন, সাত, তো এখানে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, এখানে দুটি করতে হবে, প্রশ্নের মান সাত। চারের দাগের এখানে দুটি কোশ্চেন দেওয়া থাকবে, তোমাদের প্রশ্ন করতে হবে একটা, প্রশ্নের মান হচ্ছে ষোলো। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।